সীমান্ত নিরাপত্তার পাশাপাশি সীমান্তবাসীদের সঙ্গে সম্পর্ক বৃদ্ধির লক্ষ্যে সিভিক অ্যাকশন প্রোগ্রামের মাধ্যমে বিভিন্ন ক্রীড়া সহ বিভিন্ন সামগ্রী প্রদান করল বিএসএফ 81 নং বাহিনী। মঙ্গলবার বাহিনীর কমান্ডিং অফিসার রাকেশ সিনহার উপস্থিতিতে বাহিনীর লালটিলা বিওপির অন্তর্গত সোনামুড়া মহকুমার নির্ভয়পুর উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হল উক্ত সিভিক অ্যাকশন প্রোগ্রাম, যাতে এলাকার প্রায় ছয়জন প্রতিবন্ধীদের ট্রাইসাইকেল সহ বিভিন্ন খেলাধুলার সামগ্রী এবং সীমান্তবাসীদের আত্মনির্ভর হওয়ার ক্ষেত্রে সেলাই মেশিন থেকে শুরু করে কৃষি সরঞ্জাম প্রদান করা হয়। পাশাপাশি বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয় এদিন। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বাহিনীর second in command Rajesh Lange, Laltila বিওপির company commander Nabajyot Singh, স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ অন্যান্যরা। এদিন সংবাদ প্রতিনিধির ক্যামেরায় অনুষ্ঠানের আয়োজন প্রসঙ্গে বলতে গিয়ে বাহিনীর অফিসার রাকেশ সিনহা বলেন, আগামী দিনে যদি কোনো ছাত্রছাত্রী যদি ক্রীড়া ক্ষেত্রে এগিয়ে আসতে চায়, তাহলে তাদেরকে প্রশিক্ষণের ব্যবস্থা করবে বিএসএফ 81 নম্বর বাহিনী। তাছাড়া যে সকল ছাত্রছাত্রীরা দারিদ্রতার কারণে লেখাপড়া চালিয়ে যেতে সমস্যা হচ্ছে, তাদের জন্য ফ্রি কোচিং ব্যবস্থা করা হবে।
का मेन मकसद है कम्युनिटी इंटरफेस, गांव वालों के साथ एक सामंजस्य बैठाना, जहां हम सीमा की निगरानी करते हैं, गांव वालों में के दिलों में सुरक्षा की भावना पैदा करते हैं, साथ में उनके साथ एक अच्छे संबंध भी बनाते हैं। आज यहाँ इस कार्यक्रम में हम एक medical civic action भी रखे हैं, जहाँ हमारे डॉक्टर दिनेश ज़रूरतमंद जो रोगी हैं इस गांव में, उनकी देखभाल करेंगे।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.